মোতাবেক ওনার থেকে আমার বিবাহ বন্ধন হয়। তখন দুই হাজার দশ সালে আমার কাবিন হয়। তখন পর থেকে আমার স্বামী নিয়ে আমি সুখে শান্তিতে ঢাকা ডব্লিউ ছচল্লিশ ইটালি ছচল্লিশ ডব্লিউ মিতালি রোড আমি বসবাস করি। আমার স্বামীর অর্থ সম্পদ সব কিছু আমি দেখাশোনা করি। এটার আয় ব্যয় যত যা আছে আমার স্বামীকে প্রতি মাসে মাসে আমার স্বামীকে এগুলা হিসাবগুলা আমি দিই। আমার স্বামী এগুলা গ্রহণ করে, হ্যাঁ, বুঝি বুঝিয়ে নেয়, আমাদের কাছ থেকে বুঝিয়ে নেয়, আমরা বুঝিয়ে দিই। তখন আমার আগের ঘরের সন্তান আছে চার ছেলে, আর শেষের ঘরের নীল দ্বিতীয় ঘরে, ওনাদের সকল সম্পত্তি আমাদের সম্পত্তি সালেহা আক্তার বাবলি আর শাহ নেওয়াজ, রহিম খান, জাফরি আর রেখা, এরা সবাই এগুলা ভোগ দখল করতে আছে, আমাদেরকে বঞ্চিত করার জন্য খুব চেষ্টা করতে আছে। আমরা দুইটা বিজ্ঞ আদালতে মামলা করেছি, ওরাও আমাদের নামে মিথ্যা মামলা করেছেন। আমাদেরকে মিথ্যা মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করতে আছে। আমরা কোর্ট কোর্টে ইয়া থানায় কয়বার করে চিঠি করেছি, আমরা কোনো ন্যায় বিচার আমরা পাইনি, ন্যায় বিচার পাইনি। ওরা মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে এই মিথ্যা।